জাপানের প্রথম স্নোফল। ও ভাই, জাপানে প্রথম আমি এসে জাপানে এই যে প্রথম মানে তুষারপাত দেখছি আজকে। এই দেখো, দামি জানাই ওরেちょっと大丈夫。হ্যাঁ, 大丈夫。 প্রথম তুষারপাত জাপানে এসে প্রথম। ও সেই মজা। থেকে তো বেরিয়েছি, এই যে বরফ পড়া শেষ হয়ে গেছে। হ্যাঁ, বরফ শেষ, এখন বরফ জল হচ্ছে। আমরা কাজের থেকে যাচ্ছি বাড়িতে, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের সাইকেল, এই যে সাইকেলের উপর এই যে বরফ পড়ে রয়েছে, এই যে, ঠিক আছে। আর এইদিকে চারিদিকে বরফ পড়ে রয়েছে। এবার এই যে হচ্ছে আমার এক বান্ধবী, মানে কি বলবো, আমাদের এখন কাজ শেষ, কাজের পরে ভাবছিলাম কি যদি বরফ পড়ে ফটো তুলবো, তাই এখানে যাই হোক বরফ পড়ে রয়েছে। হ্যাঁ, এবার ও এখানে ফটো তুলবে, কারণ এখানে একটু বরফ আছে, তাই এর ফটো তুলে। মিতে মায়ে মিতে মায়ে মিতে সে হাই, সে হাই। ভিয়েতনামোজিন何してる？心です。心です。え？リンさんの心ですか？恋人とあなたの名前書いてください。ভাই কি বলবো, আর ঠান্ডা তো, কিন্তু আমার তো একটু ভিডিও আছে, আর ভিডিও নেই। কাজের সময় এমন সময় বরফ পড়ছিল কি বলবো, বলার কিছু নেই। যাই হোক, ও ফটো টটো তুলবে, তুলুক।
আমরা পাশের একটা পার্কে গেছিলাম, সেখানে গিয়ে দেখি কারা যেন আইসের এই ম্যানগুলোকে বানিয়েছে। এই পাশে একটা এই বেঞ্চির উপর, আর পাশে এই আরেকটা। দেখো এই আইসম্যানটাকে দেখতে অনেকটা ভূতের মতো মনে হচ্ছে। আমরা একটু সময় সেখানে ফটো তুলবো বলে গেছিলাম, কারণ চারিপাশের বরফটা না গলতে শুরু করেছিল, কিন্তু এখানে একটু কম গলেছে, তার জন্য এখানে গিয়ে একটা দুটো ফটো তুললাম।
সবে বাড়ি আসছি আর এই সিঁড়ি দিয়ে উঠছিলাম, দেখো বরফ, চারিদিকে বরফ। এই যে স্কুলের গ্রাউন্ড, পুরো মাঠ সাদা, এই যে গাছ পুরো সাদা, এই দেখো পাশের সব গাড়ির উপরে বরফ পড়ে সাদা। যা 2-2.5 ঘন্টা পড়েছে, আর এক্ষুনি পড়ছিলাম, এত স্লিপ ভাই কি বলবো। যাই হোক, এখন ধরে ধরে উপরে উঠবো। পুরো সিঁড়ি দেখো বরফে, মানে বরফ গলতে শুরু করেছে তো এখন স্লিপ হয়ে গেছে। এই ধরে ধরে যদি না উঠি না, দুম করে পড়বো। সেই স্লিপ খেয়েছি, ভাগ্যিস পড়িনি, ধরে বসছিলাম তাই। হেভি স্লিপ হয়েছে দেখো, বাপরে, তো উঠতেই ভয় লাগছে।
দেখো, আমি যে ফ্লোরে থাকি সেই ফ্লোরের উপরের অবস্থা দেখো, বাপরে বাপরে কী হয়েছে। আর এখান থেকে দেখো পুরো চারিদিক। যদিও এখন রাত্রেবেলায় রাত 10টা বাজে জাপানে, মাত্র 2-2.5 ঘন্টা বরফ পড়েছে, তাই এই হাল। বাবা, পা সরে যাচ্ছে, এগোতে পারছি না। অনেক কষ্টে আসলাম এই পাশে, এইখানের বরফের থেকে। দেখো চারিদিকের অবস্থা, দেখেছো বরফে ঢাকা চারিদিকে বরফ।